ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তা বলতে চারটি দক্ষতাকে বোঝায়। একটি হচ্ছে আত্মসচেতনতা, দ্বিতীয়টি হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, তৃতীয়টি হচ্ছে অন্যকে বোঝা বা জানা, এবং চতুর্থটি হচ্ছে অন্যকে প্রভাবিত করা। এক্ষেত্রে আমরা প্রভাবিত বলবো কারণ অন্যকে নিয়ন্ত্রণ করা একটা নেগেটিভ বিষয়। আজ আমি কথা বলবো ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তার দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় দক্ষতা নিয়ে, সেটা হচ্ছে সেলফ কন্ট্রোল বা নিজেকে নিয়ন্ত্রণ করা। সেলফ কন্ট্রোলের প্রথমেই আছে নিজেকে আমরা নিয়ন্ত্রণ কেন করব। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে বেশ কিছু সুবিধা আছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে আমাদের স্ট্রেস কমে, ডেভেলপমেন্ট ভালো হয়, আমাদের ওয়েলবিং ভালো হয়, আমাদের যে কোনো গোল বা অ্যাচিভমেন্ট আমরা অ্যাচিভ করতে পারি। এছাড়া আমাদের ফোকাস ভালো থাকে, হ্যাঁ, এবং যে কোনো নেগেটিভিটি থেকে, ঝগড়া, বিবাদ, কলহ থেকে আমরা নিজেদেরকে একটু দূরত্ব বজায় রেখে ভালো থাকতে পারি। নিজেকে কন্ট্রোল করার বা নিয়ন্ত্রণ করার প্রধান যে বিষয়, প্রথম যে বিষয়, সেটা হচ্ছে ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন মানে মনোযোগ সরানো। কোথা থেকে মনোযোগ সরানো? নেগেটিভিটি থেকে। এখন ব্রেইনকে যখন আমরা বিভিন্ন নেগেটিভিটি থেকে মনোযোগটা সরিয়ে পজিটিভ দিকে রাখতে পারবো, তখনই আমাদের ওয়েলবিং ভালো থাকবে। কি করে আমরা ডিস্ট্র্যাক্ট হব? আমরা যখন আমাদের হবি নিয়ে কাজ করব, যে কোনো ভালো লাগার বিষয় নিয়ে কাজ করব, হতে পারে গার্ডেনিং, বই পড়া, গান শোনা, ক্রিয়েটিভ কোনো কিছু করা, ছবি আঁকা, পেইন্টিং করা বা ক্রাফটিং করা, এই সব কিছুর মাধ্যমে আমাদের ব্রেইন নেগেটিভিটি থেকে ডিস্ট্র্যাক্টেড হয়। দ্বিতীয়টা হচ্ছে breathe control, deep breathing relaxation, গভীরভাবে শ্বাসের ব্যায়াম করা, নাক দিয়ে শ্বাস নেওয়া, কিছুক্ষণ ধরে রাখা, তারপর ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাসটা ছাড়া। এই ব্যায়ামটা যখন আমরা করব তখন কি হবে? আমরা যখন ব্যায়ামটা করব এটা হবে অ্যাবডোমিনাল ব্রিদিং। আমরা শ্বাসটা নেব পেট ফুলিয়ে। তখন যেটা হবে, আমাদের ডায়াফ্রামের উপর চাপ পড়ে, তখন যেটা হয় যে আমাদের অক্সিজেন অনেক বেশি পরিমাণে নেওয়া সম্ভব হয় এবং সেটা আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের উপরে খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে আমাদের শরীর রিল্যাক্সড হয়। নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়া, এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীর খুব রিল্যাক্সড একটা অনুভূতি হয় এবং এই সময়টা আমাদের ব্রেইন, মাইন্ড অ্যান্ড বডি একটা একই অ্যালাইনমেন্টে কাজ করতে পারে। এরপরে আসছে ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন কি? মনের পর্দায় ছবি দেখা। মনের পর্দায় ছবি দেখা বলতে আমি একটা জায়গায় স্থির হয়ে বসে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, হতে পারে সেটা বর্তমানের কোনো কিছু, আমি চোখ বন্ধ করে সেটাকে গভীরভাবে আমার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে দেখার চেষ্টা করছি। অথবা এমন হতে পারে যে আমি কোনো একটা সুন্দর জায়গার কথা কল্পনা করছি, আমি হয়তো কোনো সমুদ্রের পাড়ে আছি, অথবা কোনো পাহাড়ে আছি, অথবা কোনো নদীর পাড়ে, অথবা কোনো সুন্দর একটা ফুলের বাগানে আছি। এরকম একটা দৃশ্য মনের পর্দায় এনে সেখানে আমি পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে, অর্থাৎ আমি কি দেখছি ওই মুহূর্তে, কি শুনছি, কিসের স্পর্শ অনুভব করছি, কিসের ঘ্রাণ পাচ্ছি বা কিসের স্বাদ পাচ্ছি, এই বিষয়টাকে নিয়ে আসা। আত্মনিয়ন্ত্রণের চতুর্থ বিষয়টা হচ্ছে ফোকাস ধরে রাখা, অর্থাৎ মাইন্ডফুলনেস, বর্তমানে থাকা। একইভাবে আমি পঞ্চ ইন্দ্রিয় দিয়ে 5 4 3 2 1 টেকনিক কাজে লাগিয়ে কি দেখছি, কি শুনছি, কিসের স্পর্শ পাচ্ছি, কিসের ঘ্রাণ পাচ্ছি, কিসের স্বাদ পাচ্ছি, এভাবে আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে আমাদের মনোযোগটাকে বর্তমানে ধরে রাখা। মনোযোগটাকে বর্তমানে ধরে রাখার কারণ আমরা সবসময় হয়তো উদ্বিগ্ন হয়ে যাচ্ছি, অনেক বেশি anxiety তে ভুগছি অথবা হতাশাগ্রস্ত হচ্ছি, অতীতের বিষয় নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি, ডিপ্রেশনে ভুগছি। তো এই দুটোই নেগেটিভ, অতীত এবং ভবিষ্যৎ যেটা আমার সাথে নেই, দুটো বিষয় আমরা বারবার চলে যাচ্ছি এবং আমরা অস্থির হয়ে যাচ্ছি, হতাশাগ্রস্ত হচ্ছি। তো এই জায়গা থেকে নিজেকে বর্তমানে ধরে রাখার খুব প্রধান একটা বিষয় হচ্ছে মাইন্ডফুলনেস বা লিভ ইন প্রেজেন্ট মোমেন্ট। এছাড়া আরো আছে আমাদের সবসময় হাসি খুশি থাকা, হাসি ধরে রাখা। হাসি ধরে রাখার জন্য আমরা গল্প করতে পারি বন্ধুদের সাথে বা প্রিয় মানুষদের সাথে গল্প করতে পারি, বা নিজে হয়তো একটু মনটা খারাপ কিন্তু আমি একটু চেষ্টা করব যে একটু হাসি খুশি থাকি, জাস্ট আমি যেভাবে ছিলাম সেই অবস্থানটা পরিবর্তন করা। এছাড়া আরো কিছু বিষয় আছে, যেমন আমাদের স্পিচ কন্ট্রোল করা। আমি কি বলবো, কখন বলবো, কেন বলবো, এই বিষয়গুলো একটু ভাবা, একেবারে রিয়্যাক্ট না করে একটু রেসপন্ড করা। তার মানে আমি কোনো একটা বিষয় বলতে যাচ্ছি, যে কথাটা বলতে যাচ্ছি সেটা আসলে যৌক্তিক কিনা, বলাটা এখন দরকার কিনা, এটা কি আমাকে এই ক্ষেত্রে সাহায্য করবে কিনা, is it necessary or is it helpful, কথাটা কি সত্যি কিনা, কথাটা কতটা কাইন্ড, এটা অন্যকে কোনো সাহায্য করছে কিনা, এরকম যদি না হয় তাহলে কথাটা বলার দরকার নাই। সেক্ষেত্রে একটু পজ নিয়ে আমরা ভাবতে পারি, এটাকে আমরা স্পিচ কন্ট্রোল বলছি। এছাড়া আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের সেন্স কন্ট্রোল করা। সেন্স কন্ট্রোল বলতে আমি বোঝাচ্ছি যে আমরা কি শুনবো, কি দেখবো, কতটা দেখবো, এই বিষয়গুলো। সেক্ষেত্রে এমন হতে পারে যে আমরা যেমন অনেক বেশি স্ক্রিন টাইমে থাকি, মোবাইল বা টেলিভিশন বা ল্যাপটপ যে কোনো কিছু নিয়ে আমরা অহেতুক সময় কাটাচ্ছি, হ্যাঁ, সেক্ষেত্রে নিজের একটা বাউন্ডারি তৈরি করা যে আমি কি দেখব, কেন দেখব, কতটা দেখব, এটা আমার জন্য কতটা জরুরি। দুনিয়ার সব জ্ঞান আমাকে নিতে হবে তা না, দুনিয়ার সবকিছু আমাকে দেখতে হবে সেটার কোনো দরকার নেই। আমার কতটুকু দরকার, যতটুকু দেখছি বা জানছি সেই জ্ঞানটাকে আমি বাস্তবে আমার জীবনে বা অন্যের জীবনে আমি কাজে লাগাতে পারছি কিনা সেটা জরুরি। এক্ষেত্রে আমাদের সেন্স কন্ট্রোলটা অনেক বেশি কাজে দেয়। সর্বশেষ যে বিষয়টা আছে সেটা হচ্ছে ABC technique. ABC technique, ABC বলতে আমরা বোঝাচ্ছি অ্যান্টিসিডেন্ট, বিতে বিহেভিয়ার এবং কনসিকোয়েন্স। এটা কি? আমি যদি রাগ বা অ্যাঙ্গার নিয়ে বোঝাতে চেষ্টা করি তাহলে ব্যাপারটা এমন যে রাগের অ্যান্টিসিডেন্ট কি বা পূর্ববর্তী কারণটা কি বা ট্রিগার কি, আমি কেন রাগ করছি, কার সামনে যে রাগ করছি, কোন পরিস্থিতিতে রাগ করছি, এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করা। এরপরে হচ্ছে বিহেভিয়ার, আমি কি আচরণ করছি, রেগে গেলে আমি কি করি সাধারণত, সেটা একটু দেখা। এরপরে হচ্ছে কনসিকোয়েন্স, আমার ওই আচরণের ফলে কি ঘটনা ঘটছে। এভাবে যদি আমরা এবিসি টেকনিকটাকে কাজে লাগাতে পারি তাহলে আমরা অ্যানালিসিস করতে পারি যে আমি রেগে গেলে কি করছি, যে আচরণটা করছি সেটা কতটা নেগেটিভ, কতটা ডিস্ট্রাকটিভ বা হার্মফুল, অন্যের ক্ষতি করছে বা নিজের ক্ষতি করছে। এভাবে যদি আমরা অ্যানালিসিস করে আমরা আমাদের বিহেভিয়ার নিয়ন্ত্রণ করতে পারি, কন্ট্রোল করতে পারি, তাহলে আমরা আমাদের স্ট্রেস কমাতে পারি, আমাদের ডেভেলপমেন্ট ভালো করতে পারি, আমাদের ওয়েলবিং ভালো রাখতে পারি এবং সর্বোপরি আমাদের ফোকাস এবং গোল অ্যাচিভ করতে পারি। ফোকাস ঠিক রেখে গোল অ্যাচিভ করতে পারি এবং লাইফে ভালো থাকতে পারি।